পেহেলগাঁওতে ভারতীয় জওয়ানদের ওপর জঙ্গি হামলার পর এবার কড়া জবাব দিল ভারত। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে একের পর এক জঙ্গি ঘাঁটিতে হামলা চালায় ভারতীয় সেনা। এর প্রতিশোধমূলক পদক্ষেপে গর্বিত গোটা দেশ। আর সেই গর্বের প্রকাশ ঘটল আসানসোলের রাস্তাতেও। বুধবার আসানসোলের রবীন্দ্র ভবনের সামনে জমায়েত হন বহু দেশপ্রেমিক নাগরিক। তাদের হাতে ছিল জাতীয় পতাকা। দেশের সেনার জয়গান করতে করতে তারা একে অপরের সিঁদুর মেখে উৎসবের আবহে মেতে ওঠেন এবং এর পাশাপাশি পথ চলতি মানুষদের মধ্যেও বিতরণ করা হয় লাড্ডু।
যে মধ্যরাত্রিতে অপারেশন সিঁদুর, আমাদের ভারতীয় আর্মিরা পাকিস্তানের পিওকে বর্ডার ছাড়িয়ে একশো কিলোমিটার দূরে গিয়ে তাদেরকে যেটা এয়ার রেড করেছে এবং এয়ার রেডে আমরা এখনও পর্যন্ত যেটা জানতে পেরেছি শতাধিক উগ্রপন্থী এবং উগ্রপন্থাকে সাপোর্ট করা যে পাকিস্তান, সেই পাকিস্তানের তাদের তারা নিকেশ হয়। এবং এইখানে আসানসোলের রাষ্ট্রবাদী জনগণ স্বতঃস্ফূর্তভাবে কেউ মিষ্টি খাওয়াচ্ছে। এখানে যেহেতু অপারেশন সিঁদুর হয়েছে, সেহেতু সবাইকে বীর তিলক সিঁদুর দিয়ে পরিয়ে আমরা আসানসোলের রাষ্ট্রবাদী জনগণ আজকে আমাদের ইন্ডিয়ান আর্মিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যে পেহেলগাঁও হামলার এতদিন যে আমরা ধৈর্য ধরেছিলাম, আজকে আমাদের বুকে কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.